ঈদের পঞ্চম দিন ফারিস্তা তার নানা ভাইয়ের সাথে কোথায় যাচ্ছে, সাথে আমরাও যাচ্ছি। আর আমাদের রোডটার অবস্থা এতই বাজে, মেন রোডে যেয়ে দেন কারে উঠতে হয়েছে।
এই যে মাম্মি, হ্যালো hello বাবা, কোথায় যাচ্ছ?
লিকুইড গ্লাস তারপর ওয়ালপেপার তো 3D wallpaper দিতে পারবে। এই ওয়ালপেপার চেঞ্জ করে দিবি, 3D wallpaper.
এই যে বাই বাই।
দেখো অবস্থা, ডাক দিলাম দেখি কেমন করলো ফেসটাকে, মানে ভাব দেখালো আমার সাথে। আর ফারিস্তা, সবাই বলেন না ফারিস্তা কার মতো হয়েছে, এই তো ওনার মতো হয়েছে, একেবারে কার্বন কপি।
এই যে ফারিস্তা হইছে এই যে নানির কপি। এই নানিরাও এভাবে ধরলে কারেন্টে শর্ট করে, ফারিস্তারও।
কাস্টমাইজ এই চাপটা তো কাস্টমাইজ বড় হয়ে যায়।
ফারিস্তা
বড় তো হয়, ইয়া করে এই যে গ্লাস
তাকাও, নানু রাগ করছে মনে হয়। নানু বাবালি।
তো আমরা সবাই মিলে ঈদের পঞ্চম দিন রওনা দিয়ে দিয়েছি মামার বাড়ির উদ্দেশ্যে। আর সামনের সিট তো অলওয়েজ তার নানা আর তার জন্য দখলে থাকে, আর আমরা পিছনে থাকি। এখানে এরা দুজন মোবাইল নিয়ে পটর পটর করতেছিল। আর হঠাৎ করে খেয়াল হলো, আরে ভাই আমাকে তো ক্যামেরাতে আমি নেই নেই। এরপরে হচ্ছে একটু সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও নিলাম, খাওয়া দাওয়া করছিলাম। আমাদের কাজই হলো বাইরে কোথাও গেলে চিপস চকলেট খেতে খেতে যাওয়া। তো আমার মামা যেহেতু নতুন বাড়ি করেছে গাজীপুরে, তো এখান দিয়ে এয়ারপোর্ট রোড দিয়ে আমরা যাচ্ছিলাম। যাওয়ার পথে দেখলাম এখানে অনেক সুন্দর করে আর্ট করা হয়েছে, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এয়ারপোর্টের মধ্যেও একটা ফ্লাইওভার করা হয়েছে, যেটা সোজাসুজি একেবারে ডিরেক্ট এয়ারপোর্টের ভেতরে নিয়ে যায়। এই জিনিসগুলো দেখে আমার কাছে সত্যি অনেক ভালো লেগেছে। তো ফারিস্তা এখনও ঘুমায়নি। আর হঠাৎ করে খেয়াল করলাম সূর্য ডুবে যাচ্ছিল, বাট আনফর্চুনেটলি আমি ওইভাবে ভিডিও ক্যাপচার করতে পারিনি, কারণ সামনে চলে গিয়েছিলাম। দেন যেতে যেতে অন্ধকার হয়ে গিয়েছে। আমরা বাসার থেকে প্রায় মেবি কয়টার দিকে বেরিয়েছিলাম আমার মনেও নাই, কিন্তু এতটুকু মনে আছে যে ওই জায়গাগুলো আমার কাছে অনেক ভয়ানক লাগতেছিল। আর এই যে ফারিস্তা এখানে ঘুমিয়ে পুরা টাল হয়ে আছে। আমাদের সবার অবস্থা দেখেন, টায়ার্ড হয়ে গিয়েছি। রোডে কিন্তু কোনো জ্যাম ছিল না, কিন্তু মেনলি আমরা যেহেতু আজকে ফার্স্ট টাইম মামার বাসায় যাচ্ছি, তো চিনতে প্রবলেম হচ্ছিল, যার কারণে অনেক ঘুরে ফিরে যেতে যেতে কষ্ট হয়ে যায়। অ্যাট লাস্ট আমরা 8টার দিকে যেয়ে পৌঁছেছি আলহামদুলিল্লাহ। তো নামার সাথে সাথেই ফারিস্তারও ঘুম ভেঙে গিয়েছে, ওর অবস্থা দেখেন একটু।
Yo, what's up?
এই জঙ্গল আসল।
We are here. জানি না কোথায়, বৌদ্ধের মাজারের মাঝে।
মামা গাজীপুরের এমন একটা জায়গায় যে বাড়ি করেছে, যে জায়গাটা চিনিও না, নামটাও মুখে নিতে পারতেছিলাম না। আর মেন রোড থেকে মামার বাসাটা আরও দূরে, সো এই জন্য মামা তার ভাঙ্গা হাত নিয়ে আমাদেরকে রিসিভ করতে মেন রোডেই চলে আসে। আমরা যাচ্ছি।
মিতু আপু কয় গাজীপুর, আমরা খালি হাতে মামা কয় গাজীপুর চৌরাস্তা।
গাজীপুর, গাজীপুর চৌরাস্তা কইছি মিতু।
মিতু আপু কয়
আর আমি কইছি না গাজীপুর চৌরাস্তা না।
এই মামি দি আঙ্গো ভিডিও দেখে।
কে এটা?
এই ভীম ভাবি আঙ্গো ভিডিও দেখে টিভিতে দেখো না।
হ্যাঁ
এই আপনাদেরকে স্বাগতম আমাদের বাসায়, অনেক কষ্ট করে আসছেন।
আর না না এটা মামা বাড়ি, এটা তোমার আম্মুর মামা বাড়ি, মামা বাড়ি।
আমরা দেখা যাইতেছি ভালো করে চিনে যাই, আপনারা তখন জানাইবেন আমরা জামাই বউ আইব। I I বেড়াই লাগলে খাউন কোন
হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ অ্যাট লাস্ট মামার বাড়িতে পৌঁছেছি। এই মামা হচ্ছে এই বাড়ি এখানে করেছে, রিসেন্ট কিছুদিন হবে, তো যাওয়া হয়নি, আজকেই ফার্স্ট টাইম আমরা গিয়েছি। তো পুরা বাসা আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখাবো। আসলে মামা মামি হচ্ছে টোনাটনির সংসার, তাদের একটাই মেয়ে, ওই তার তো বিয়ে হয়েই গিয়েছে, আলাদা থাকে। তো টোনাটনির সংসারটা একটু আপনাদেরকে দেখাই। তো এখানে দেখেন এত সুন্দর একটা ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা আমাদের আগেও অনেক বেশি পছন্দ ছিল, বাট এগুলোতে স্পেস বেশি লাগে, that's why আমরা আর কিনতে পারিনি। এই টার্নিং টেবিলটা আমার কাছে আসলে অনেক বেশি পছন্দ। আর সব কিছু মানে এত সুন্দর করে সেট আপ করে রেখেছে মামা। কিন্তু মাঝখানে আমাকে একটু দেখো তোমরা। বাই the way, আমি একটু পর আপনি তুমি সব কিছু গুলাই ফেলতেছি, প্লিজ একটু ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, তার কারণ হচ্ছে মেয়েদের কাছে রান্নাঘরটা বড় হলে তাদের কাছে এটা একটা শান্তির জায়গা। আর রান্নাঘরে কি নাই ভাই, মামা সব কিছু এখানে এনে রেখেছে, সব কিছু। আর এই রান্নাঘরের সাইডেই হচ্ছে মামাতো বোনের রুমটা। আপুর রুমের জন্য মামা সব কিছু কিনে রেখেছে। মামা, আমরা সবাই তো ঢাকায় থাকি, মামাও ঢাকায় থাকে, এখানে জাস্ট বাড়ি করেছে, তারপরও সব কিছু কিনে রেখেছে যেন কারো কষ্ট না হয়। আর সে, এটা হচ্ছে মামা মামির রুম, আর সে একটা ছোট বাবুকে রাখে, তো ওর জন্য এই খাটটাও কিনে রেখেছে।
Hello mummy,
Royal Bengal tiger, wow! টাইগারকে একটু জড়িয়ে ধরো তো, একটু জড়িয়ে ধরো টাইগারকে। হ্যাঁ, একটু আদর করে দাও তো টাইগারটাকে, একটু আদর করে দাও, আদর করে দাও, আদর।
পাপা দাও, পাপা দাও,
এ আনি, ওই ভয় পাই বাঘের। ফারিস্তা, এই দেন না।
এই থাক, ভয় পেলে দিবি না, উঠা, ভয় পেয়ে উঠা।
হ্যাঁ।
ঘুরো, ইয়ে, হ্যাঁ আবার ঘুরো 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 মামি, এই যে হাত ধরো, ঘুরো, ইয়ে, ঘুরো ঘুরো।
মামার বাসায় এসে বাড়ি দেখে তো আমরা অনেক বেশি খুশি হয়ে গিয়েছি। এসেই দেখলাম শক্ত কাঁঠাল, শক্ত কাঁঠাল আমাদের অনেক বেশি পছন্দ। সো আমি একেবারে জায়গায় বসছি খাওয়ার জন্য, প্লিজ ইগনোর মি। আর একটু পরে ঠেলা বুঝলাম, সবাই বুঝতেছে মামা একেবারে সব কিছু খালি গায়ে, কারণ এখানে প্রচণ্ড পরিমাণে গরম। সবার অবস্থা দেখেন, এক একজন গেঞ্জি প্যান্ট পরে কোনো মতে মোবাইল টিপতেছে। আর এখানে এখন পর্যন্ত আমার ভিডিওই চলতেছে। মামা সারাদিন আমার ভিডিও দেখে, আর মামা যে পিচ্চিটাকে রাখে ও সারাদিন আমার ভিডিও দেখে। এই যে মামার ওই পিচ্চিটা আর এই যে আমার পিচ্চিটা, দুইটাই মিলে ফ্রিজে কি আকাম যেন করতেছে।
ভিডিও দেখে ওদের আকাম আরও বেড়ে গেছে। তো পরে শুনলাম যে না, মামির জন্য নাকি ওই পিচ্চিটা কি আনতে ফ্রিজে কাছে গিয়েছে। আর এখানে দেখলাম মামি আমাদের জন্য ঝটপট যা পারতিছে হাতের কাছে তা দিয়ে আমাদের জন্য রান্নাবান্না করে রাতের ব্যবস্থা করতেছে। মানে এসে আরও কষ্ট দিয়ে ফেললাম। আর আম্মু এখানে এসে তার ভাবির সাথে গল্প করছে। আমাকেও একটু দেখো ভাই, আমাকে তো না দেখলে ভুলে যাওয়া, সো আমাকে একটু দেখাচ্ছি। এখনও আমি ঠেলাটা বুঝতেছিলাম না, একটু পরে বুঝবো যে এখানে কি গরম। এই তো রাহিমার সাথে একটু ভিডিও করলাম। আর তোমরা কেউ হ্যান্ডশেক করতে জানো না, হ্যান্ডশেক কিভাবে করতে হয় আমার মেয়ের কাছ থেকে শিখবা। হাতে ধরে একটু শেক শেক করতে হবে বডিটাকে, বুঝতে পেরেছো? এভাবে হ্যান্ডশেক করতে হয়।
এই যে নানার সাথে, নানার সাথে।
আর একটু পরে খেয়াল করলাম ফারিস্তা মামার এই মাইক্রোফোন দিয়ে গান গাচ্ছিল, নাচতেছিল। ভাই ও কিভাবে জানে এটা দিয়ে গান গেতে হয়? ডিজিটাল বাচ্চা বলে কথা, এখনকার বাচ্চারা সব কিছু কিভাবে যেন জানে।
আলি গায়ে না।
আমার ছোট মামাটা যে কি পরিমাণ দুষ্টুমি করে সেটা তোমরা আমার আগেও একটা ভিডিওতে দেখলে বুঝতে পারবা, রোজার ঈদের একটা ভিডিওতে। এখানে দেখো সে ভাঙ্গা হাত নিয়েও নাচানাচি করতেছে ফারিস্তার সাথে। আর আমার বাবা গরমে এখানে জায়গায় আছে অলরেডি।
এই বাবা, বাবা যেন শুরু হয়ে গেছে ওর নাচ। ওর নাচ এটা।
এই যে, এই যে।
ও
এই ভাই, করে দেন কেমন নাচ সারবে।
ফারিস্তা ওর চিকনা মার্কার শরীর নিয়ে যে নাচ দিল ওইটা হলো ওর ফেভারিট একটা গান, ওইটা শুনলেও নাচানাচি শুরু করে। তো এইদিকে তো মামি সুন্দর করে খাবারের আইটেম দিয়ে টেবিলটা সাজিয়ে রেখেছে, দেখেই মনটা ভরে গেল। তো বাবাকে সবার আগে বসায়, যেহেতু বাবা হচ্ছে তাদের কাছে বোন জামাই, সো বোন জামাই তো আগে সেবা যত্ন হবেই। বোন জামাই বসেছে, আমার হাজব্যান্ডেরও সেবা যত্ন চলতেছে, আমার ভাইয়াও খেতে বসে পড়েছে। আর আমরা আম্মু আর আমরা হচ্ছে ফারিস্তাকে তখন সামলাচ্ছিলাম। তখন পর্যন্ত কারেন্ট ছিল, সো তারা রিল্যাক্সে একটু খাওয়া দাওয়া করতে পেরেছে।
গরমে কারেন্ট নাই, গরম ভাত খাচ্ছি, ঘেমে ঘেমে ঘাম পড়তেছে। ফিলিংসই আলাদা, ঠিক আছে? এরকম ফিলিংস তোমরা পাবা কখনো বলো?
ভাইরে ভাই, আমি যখন খাওয়া দাওয়া করতে বসলাম তখন কারেন্ট গেল, এখনও কারেন্ট আসে না। এত গরম, গরমে পাগল হয়ে গেছি। তো আমি একটু সবাইকে বাতাস করে দিচ্ছিলাম। আর মামি সব কিছু নিয়ে গিয়েছে ঠিকই, গাজীপুরে সব কিছু কিনেছে, বাট পা খাটাই ছিল না। যাই হোক আর কি করার, আমার মিতাপু, হাজব্যান্ড আর আমার ভাইয়া এরা তিনজন খুবই সাহসী, ভূতের ভয় পায় না। সো এই জন্য এরা তিনজন আমাকে এত রাতেবেলা বাহিরে নিয়ে যায় বাতাস খাওয়ার জন্য, বাট গাছের একটা পাতা 1 ইঞ্চি পরিমাণ নড়ে না। বাতাস খুঁজতে এত রাতে বাহিরে গেলাম। আমি তো জানি যে গ্রামের দিকে অ্যাটলিস্ট রাতেবেলা একটু হলেও বাতাস থাকে, ঠান্ডা ঠান্ডা পরিবেশ থাকে, বাট এখানে এত গরম আর এত ঝিঝি পোকার সাউন্ড। আমার ঝিঝি পোকার সাউন্ডটা অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে রাতেবেলা গ্রামের। এটা মানে এটা শুনলেই মনে হয় গ্রামের একটা ভাইবস দিচ্ছে। আর ওই দিন এত সুন্দর জ্যোৎস্না রাত ছিল, চাঁদটা জাস্ট দেখো, সুবহানাল্লাহ, এত সুন্দর লাগতেছিল।
এই গাছটা ছবি তুলি।
তোমাদেরকে সুন্দর লাগতেছে।
Yo guys, what's up?
Today we are visiting.
এত সুন্দর জ্যোৎস্না রাত, সো আমরা একটু ভিডিও করলাম। আর এখানে প্রমাণও রেখে দিয়েছি, তখন 11:43 বাজে, তারপরও কারেন্ট আসে নাই। বুঝো কি একটা অবস্থা।
জিনে ধরবো জিনে।
চিনে চিনে।
ওদিকে গাছপালা এত কিছু দেখে আমার এতই ভয় লাগতেছিল, আমি বারবার বলতেছিলাম জিনে ধরবে ভূতে ধরবে এই সেই। তো পরে বাসার উদ্দেশ্যে যাই, তখন প্রায় 12:30 বাজে। এসে দেখি ফারিস্তা গরমে নিচে গড়াগড়ি করতেছে, আর আমার বাবার অবস্থা গরমে পাগল হয়ে গেছে, এক প্যান্ট নিচে এক প্যান্ট উপরে উঠে রাখছে। আমি বলার পর দুই প্যান্টই উপরে উঠেছে। আমার হাজব্যান্ডের চেহারা দিকে তো তাকানোই যেতেছে না গরমে, মানে সবারই অবস্থা খারাপ। এত গরম জানলে আসতাম না। তো অলরেডি 2টা বেজে যাচ্ছে, আমার মেয়ে এখনও জেগে আছে। আর এত রাত্রে জেগে থাকার কারণে আমাদের অনেক ক্ষুধা লাগে। তো আপু হচ্ছে এই এত বড় এক প্যাকেট আমাদেরকে বিস্কিট দেয়, আমরা সবাই মিলে এটা এক সেকেন্ডের ভিতরে খেয়ে শেষ করে ফেলি। তো তারপরে আপু বলে যে আর কি খাবা, ক্ষুধা লাগছে মেবি, তখন নুডলস বের করে দেয়। সো এখন হচ্ছে নুডলস রান্না চলবে আমাদের। যেহেতু নুডলস কম মানুষ বেশি, তাই সুপি নুডলস রান্না করবো। আপু আলু কেটে রেখেছিল আর আমি পেঁয়াজ মরিচ কাটতেছি। তো হঠাৎ করে খেয়াল করলাম মামি কিন্তু ঘুমিয়েছিল, মামিও উঠে চলে আসছে দেখার জন্য আমরা সব কিছু হাতের কাছে পাচ্ছি কিনা, আমাদের কোনো সমস্যা হচ্ছে কিনা।
হাসির কথা শোনো, আমার আপু পানি বসায় গেছে, পানি গরম হলে তাড়াতাড়ি যেন নুডলস রান্না করতে পারে। সবকিছু সুইচ দিছে, সেইখানেই সুইচ দেয় নাই। 20 মিনিট পরে এসে দেখি পানি গরমই হয় নাই।
কর।
আচ্ছা আমি এই যে আপুর সিনটা নাও, ফ্ল্যাশ কই?
হ্যাঁ, রাত 1টা বাজে।
ক্লাস লাগবে না।
না, রাতের 2টা 2 বাজে।
এই 2টা বাজে,
2টা বাজে গেছে গা রাত।
2টা 2 বাজে।
একটাকে আমি তাহলে ঘুমাই গেছিলাম।
এক ফাঁকে বলে সে ঘুমায় গেছিল, এখন নুডলসের স্মেল পেয়ে।
হ্যাঁ, ওই যে না তোকে চিল্লাই এসে সব উঠে গেছে।
সোসা। এই কেউ আচার খাইতে চাইলে ওই যে উপরে আচারও আছে।
ইয়ের কি জানি বলে, হ্যাঁ, এই যে এই কোয়েল পাখি ডিম ফ্যামিলি।
আরো কিছু
এই যে বরাপুর আনতাছে, এই যে
হ্যালো গাই।
রান্নার প্রসেসিং আমাদের চলতেই আছে, আর গরমে আমরা ঘেমে গোসল করতেই আছি। তো মাঝখানে আমার হাজব্যান্ডও আমাকে একটু হেল্প করলো, ও একটু নুডলসও ঢেলে দিল।
নাড়া দাও, তোমার চাইনিজ স্টাইলের নাড়াটা দাও তো রিফাত। ঠোঁটটা এরকম পড়ছো না তো, ওই যে এইটা না, এই যে এরকম দেখি।
অ্যাট লাস্ট আলহামদুলিল্লাহ নুডলস রান্না হয়ে গিয়েছে। যদিও রান্নাঘরে ফ্যান ছিল, তারপরও অনেক গরম। এত রাতে আলাদা আলাদা আর পিরিচে নিয়ে নিয়ে এত ধোয়াধুয়ি ঝামেলা কে করবে, তাই আমরা একেবারে ছোট একটা বলে সবগুলো নুডলস ঢেলে নিয়ে আসি খাওয়ার জন্য একসাথে বসে। আমার বাবা মাও দেখেন উঠে গেছে, খাওয়া দাওয়া করতেছে এনারাও। গরমের মধ্যে আমরা গরম গরম সুপি নুডলস খাচ্ছি, ভাবা যায়। আর আমার হাজব্যান্ড সবার থেকে বড় সাইজের চামচটা ও চুজ করে নিয়েছে যেন বেশি খেতে পারে।
তোমাদের ঝাল লাগতেছে?
না, মিডিয়াম ঝাল, কিন্তু ঝাল হয়েছে।
না, গরম কমলে ঝাল কম লাগবে।
ঝাল হয়নি ওই, মানে গরমটা লাগতেছে তো, আগুনের মতো গরম আছে।
আর একটু নাও।
হ্যাঁ।
ঝাল হয়েছে বাবা।
তোমার মাথার দিকে তো এই যে
কি রে ভাই পড়তাছে,
তোমার নজর লাগতাছে।
ওরা আলাদা পিড়ি না দেওয়া দরকার ছিল।
হ্যাঁ, এটা চামচের সাইজটা দাও।
পিরিচে দেওয়া উচিত আছিল। এই মিয়া হ্যারি একটু পিরিচে না।
4টা 10 বাজে, আমাদের কারো চোখে ঘুম নাই, সবাই ছটফট করতেছিলাম গরমে, সবাই জেগেছিলাম। তো আপুর সাথে একটু এখানে একটু হাতের ভিডিও করলাম। আজকে রাতটা কিভাবে পার করব, কিভাবে করতেছি সবগুলো বলবো। ফারিস্তাও কিন্তু ঘুমায়নি, ও কিন্তু সারাটা রাত জেগেছিল। নেক্সট ভ্লগে দেখাবো আরও কি কি স্ট্রাগল আমরা করলাম গাজীপুরে যে। আজকের ভ্লগটা এই পর্যন্তই থাকছে, নেক্সট ভ্লগটা এখান থেকেই শুরু হবে, সবাই ওয়েট করবা। আল্লাহ হাফেজ।